বাংলাদেশের টিকটকার বিদেশে গিয়ে গাভীর ব্যবসা করে কিনলো 3 কোটি টাকা দামের ল্যাম্বরগিনি। যেখানে মানুষ সারা জীবন ধরে লেখাপড়া করে হাই লেভেলের চাকুরি করে ব্যবসা করে 2 বছরের ভিতরে 3 কোটি টাকা অর্জন করে একটা গাড়ি কিংবা বাড়ি দিতে পারে না, কিন্তু যে কিনা একজন টিকটকার এবং বাংলাদেশে থাকা অবস্থায় নাপিতগিরি করতো, সে এখন বিদেশে গিয়ে মাত্র 2 বছরের ব্যবধানে 3 কোটি টাকা দামের ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেললো। ব্যাপারটা একটু সন্দেহজনক, আর সন্দেহজনক এর জন্যই যে কিছুদিন থেকে সে ওমর অন ফায়ারের পিছনে লেগেছে, যেখানে তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কোনো ভিউ ছিল না, এই ওমরের পিছনে লাগার জন্য তার কিছু ভিউয়ার্স এবং অডিয়েন্স আবার জন্ম নিয়েছে। আর তার মাঝখানে 3 কোটি টাকা দামের ল্যাম্বরগিনি গাড়ি কিনে আবার ফেসবুক এবং ইউটিউবে তো ঝড় তুলে ফেলেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, সে ওই দেশে গিয়ে কি এমন কাজ করছে যে 2 বছরের মধ্যে 3 কোটি টাকা দামের ল্যাম্বরগিনি গাড়ি সে কিনে ফেললো? তবে আমরা যেটা জানি, সে ওখানে গিয়ে একটা গাভীর ব্যবসা শুরু করেছে, হয়তো সেই গাভীর থেকেই যে টাকাগুলো আসে সেই টাকা দিয়ে সে এই ল্যাম্বরগিনি গাড়িটা কিনেছে। অনেকের হয়তো গাভী বললে বুঝতে অসুবিধা হবে, আসলে গাভী ওই ব্যক্তিটা যে ব্যক্তিটাকে অপু ভাই মোটু মোটু বলে তার ভিডিওতে উপস্থাপন করে, তার শরীরের গঠন দেখে অপু ভাই তাকে মোটু বলে, বাট আমাদের বাংলাদেশে ওই ধরনের মহিলাদের গাভী বলা হয়। তবে অপু ভাইয়ের এই গাড়িটা কেনার মাধ্যমে আরেকটা জিনিস প্রমাণ হয় যে ফকিন্নি যদি ধাপ করে বড়লোক হয়ে যায় তাহলে তার কথাবার্তাও চেঞ্জ হয়ে যায়। মানে 3 কোটি টাকা দিয়ে গাড়ি কিনে সে গাড়ি স্টার্ট দিয়ে বলছে গাড়ির শব্দ অনেক জোরে, আপনাদের আবার জ্বলবে না তো? আরে ভাই, তোর টাকা দিয়ে তুই গাড়ি কিনেছিস, সেখানে মানুষের কেন জ্বলবে? তবে সে গাড়িটা কিনে বাংলাদেশের মানুষকে সহ তার যারা অডিয়েন্স আছে সবাইকে সে অপমান করেছে। মানে সে এটাই বারবার বোঝানোর চেষ্টা করেছিল সে অনেক দূরে আছে এবং সবাই অনেক পরে আছে, তাকে কেউ ধরতে ছুতে কিছুই করতে পারবে না। বলি ভাই, তোকে ধরার কিংবা ছোঁয়ার মানুষের কোনো ইচ্ছা নাই, কারণ তুই যে গাভী ব্যবসা করে আজকে সফল ব্যবসায়ী হয়েছিস, এই ধরনের গাভীর ব্যবসা সবাই করতে রাজি না। তাই বলছি তোর জন্য দোয়া এবং শুভকামনা, তুই তোর গাভীর ব্যবসাকে আরো অনেক দূরে নিয়ে যাস, শুধু একটা ল্যাম্বরগিনি না, আরো হাজারটা কিন, তাতে কারো কোনো যায় আসে না। তবে অডিয়েন্সকে ছোট করে কোনো কথা বলা যাবে না, কারণ অডিয়েন্স যদি চায় তাহলে তোমার ওই অপু ভাই আর অপু ভাই থাকবে না, ওই বাংলাদেশে এসে আবার ওই ব্যাপারটা তো বুঝতে পারছো তাই না? So be careful bro.